মাঝে মাঝে ওনার বাইকের পিছনেও চড়া হয় যে আমি অভিমান করেছি। আমার অভিমান করার পিছনেও যথেষ্ট কারণ আছে। না, আমি আসলে একজনকে নিয়ে ব্যস্ত না, আমি সবার সাথেই কোলাবোরেশন করে ভিডিও করি। তো আপনাদের চোখে হয়তো পার্টিকুলার কোনো একটা ব্যক্তি নজর কাটতে পারে, আহ নাম বলতে হবে।
লায়লা মামুন, লায়লা মামুনকে ভুলে গেছেন, কিন্তু তার অসংখ্য স্মৃতি আপনার বাসায় এখন।
অসংখ্য স্মৃতি থাকারই কথা, কোনো একটা মানুষ তো আহ প্রাণী বা পাখি বা পশু তো না। আমি আসলে বলবো এটা ভালোবাসা থেকে বলা হয়েছে। সবচেয়ে সুন্দরী নারী বলতে যেটা বোঝায় সেটা কোনো অংশে আমি আসলে ওই ছাঁচের মধ্যে বা ধাঁচের মধ্যে পড়ি না, এটা ভালোবাসা থেকে বলা হয়েছে। সো ভালোবাসার জন্য আমার হৃদয়ে সবসময় খুব স্পেশাল জায়গা আছে। নিজেকে সবসময় ডাউন টু আর্থ এরকমই ফিল করা হয়, মাটির মানুষই মনে করা হয়। আসলে ভবিষ্যতে যেটা হবে বা হতে পারে বা হতে পারার চিন্তা ভাবনা করেছে সেটা ভবিষ্যতের জন্যই রেখে দিই। তেমন কিছু হলে তো আপনারা দেখতেই পারবেন। আর আপনি যেটা বলেছেন যে আমি অভিমান করেছি, আমার অভিমান করার পিছনেও যথেষ্ট কারণ আছে, যথেষ্ট তিক্ততা বা যথেষ্ট কষ্ট থেকে আমি এই কথাগুলো বলেছি।
অবশ্যই ছেলের বয়সে একজনকে নিয়ে সে ভিডিও বানাচ্ছে, সে ট্রেন্ডিং এ থাকার জন্য, ভাইরাল হওয়ার জন্য। এটা আপনি একটু আপনার যাকে আপনার আপনাকে ভালোবাসে তাদের উদ্দেশ্যে আপনি বলবেন।
তাদের উদ্দেশ্যে আমি, তারা যারা আমাকে ভালোবাসে তারা তো আসলে রিয়ালিটি জানে যে আমার আসলে ট্রেন্ডিং এ থাকার কোনো দরকারই নেই।
আপনার লোক।
কারণ যারা ভালোবাসে তারা এমনিতেই ভালোবাসে, যারা ভালোবাসে না তারা কোনোভাবেই ভালোবাসে না। এখন আমার সবাই আমার কম বয়সী, এখানে শুধু মনে হয় সাদেক ভাই আমার চেয়ে একটু বয়স বেশি, তো উনি তো আমার সাথে টিকটক করতে রাজি হবেন না মনে হয়।
হুম। আর আপনি সবসময় মিঠুন নামে একজন সাংবাদিককে স্পেশালিস্ট দাওয়াত দেন আর সবাইকে দেন না, এটার কারণটা কি?
উনি উনি হচ্ছেন কি বলবো আমার অনেক কাছের মানুষ এবং ওনার চেহারা একটা হিরো হিরো ভাব আছে, ওনার অ্যাক্টিভিটিসও হিরো হিরো, এই জন্য উনি থাকতে চান আর কি আমার সাথে। তো আমার কোনো সমস্যা নাই।
মিঠুন
ওনার মাঝে মাঝে ওনার বাইকের পিছনেও চড়া হয় এবং উনি মাঝে মাঝে আমার গাড়িতেও চড়, অনেকে বলে যে উনি কি আপনার বাসায় বাসায়ও থাকেন নাকি? তা আমি এই সিক্রেটটা ভাঙবো না আজকে, সিক্রেটটা চলতে থাকবে।
তার সাথে কি কোলাবোরেশন করে কাজ করা হবে কিনা? সে তো হিরো মার্কা লোক,
অবশ্যই হবে, অবশ্যই হবে, সমস্যা নাই।
লায়লা, ইয়াং ছেলেদের সাথে কন্টেন্ট মেক করতে এক্সট্রা কোনো সুবিধা আছে?
তার উদ্দেশ্যে কি বলবেন?
আমার ইয়াং বা ওল্ড জেনারেশন, আমি আসলে বয়সটা দেখি না।
এই মোবাইলটা চলে আসে সাজ্জাদ ভাই,
আমি অলওয়েজ বলেছি যে বয়সটা আমার কাছে একটা নাম্বার বা সংখ্যা মাত্র।
সাজ্জাদ ভাই কোন ভাবে নিচ্ছেন আপনি?
আমি দেখি যে কে আমার সাথে কোলাবোরেশন করতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আগ্রহ বোধ করে।
এই ছোট ভাই নিরপেক্ষ, ওই নিরপেক্ষটার মাঝখানে নিরপেক্ষ।
আমি জোর করে কাউকে নিয়ে এসে তার সাথে রিলস বানাই না বা টিকটক।